মনি। সবাই কেমন আছেন? আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের কাছে। আমি আজকে রান্না করব রুই মাছ। এখানে আমি রুই মাছ ভাজি বসাই দিয়েছি। ভাজার পর আমি রুই মাছগুলো তুলে নিব ভালোভাবে ভেজে।
আমি মাছগুলো নামাই নিছি এখানে। নামানোর পরে আমি এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি যে পেঁয়াজ দিয়ে দিব আগে, পেঁয়াজগুলো দিছি, রসুন থাকছে, আর পেঁয়াজগুলো ভালোভাবে ভাজবো। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখানে আদা রসুনটুক দিয়ে দিব। অনেক কে কে মাছে আদা রসুন খান একটু জানাবেন। আসলে আমি মাছে আদা রসুন ছাড়া আমার ভালো লাগে না, সেন্ট লাগে মাছ, আমি খাইতে পারি না। আদা রসুন দিয়ে রান্না করি সব। অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে আপু আপনি আদা রসুন দেন কেন মাছে? আসলে যার যেভাবে রান্না করে অভ্যস্ত, আর কে কীভাবে রান্না করেন সেটা একটু তার কাছে। অনেকে অনেকভাবে রান্না করে, আমি এইভাবে রান্না করি। আমি এখানে মরিচ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দিব এখন, দিয়ে ভালোভাবে কষাই নিব আবার, মানে ভাজা ভাজা করব। কষানো হয়ে গেলে আমি এখানে দেখেন কাঁঠালের বিচি আর আলু কাইটে নিছি, অল্প অল্প করে রান্না করবো, দুইজন মানুষ যেন খাওয়া যায়, কারণ আমাদের বাসায় খাওয়ার মতো তেমন লোকজন নেই। আর বাচ্চাদের জন্য আলাদা রান্না করতে হয়, যারা ঝাল তো খাইতে পারে না। দেখেন কি সুন্দর কালার আসছে। এভাবে রান্না করলে একটা স্বাদই আলাদা লাগে। অল্প করে একটু পানি দিয়ে দিব, দিয়ে একটু কষাই নিব। দেখতে পাচ্ছেন হ্যাঁ, আমার আলু আর কাঁঠালের বিচি হয়ে গেছে। এখন ভালোভাবে আরেকবার কষায় নিতেছি। এখন আবার আমি এখানে পানি দিয়ে দিব।
পানি দেওয়া হয়ে গেছে। এখন এই যে আমি তিন টুকরা মাছের ইয়ার ভাইজা রাখছি, এগুলো আমি এখন এখানে দিয়ে দিব একটা একটা করে।
কে কিভাবে রান্না করেন একটু জানাবেন আমাকে। আসলে আমার রান্না কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এবার আমার ইউটিউব চ্যানেলে যাইও ভিডিও দেখে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হয়েছে মোসাম্মদ মনিরা আক্তার মনি।
আমি এখন একটু জিরা দিয়ে দিব, জিরা দিয়ে ঢেকে দিব। দেখতে পাচ্ছেন, জিরা দিয়ে দিলাম, দিয়ে এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
দেখেন তরকারি আমার হয়ে গেছে। দেখেন কালারটা কি সুন্দর আসছে, অনেক সুন্দর আসছে।